এমন এক প্রক্সিবাদী যাকে আজ পর্যন্ত থানায় কেউ দেখে নাই, কোর্টে কেউ দেখে নাই, এমনকি বাদীর উকিল পর্যন্ত বাদীকে চিনে না। সে আমার নামে মামলা দিয়ে আমার পুরো ক্যারিয়ারটাকে ডিস্ট্রয় করতে চাইছে, শুধুমাত্র টাকা আর ক্ষমতার ব্যবহার করে। আমি দোয়া করি সেই অফিসারের জন্য, টাকার ক্ষমতা যেন তারে অনেক বছর বাঁচাই রাখে, টাকার ক্ষমতা যেন তার সংসার জীবনে তারে সুখে রাখে, টাকার ক্ষমতা তার অসুস্থ বাবা মাকে যেন সুস্থ করে দেয়, টাকার ক্ষমতার বলে সে যেন সুস্থ সবলভাবে জীবনে অনেক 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 ভালো জীবন যাপন করতে পারে। আমি প্রে করি, আমি দোয়া করি তার জন্য, যে মাকে সে কাঁদাইছে, যে ফ্যামিলিটাকে সে পুরা ডিস্ট্রয় করে দিছে, সেই অফিসারকে আমি দোয়া করি। আমি দোয়া করি আমার জায়গায় যেন তার না আসতে হয়, আমার জায়গায় যেন আল্লাহ তাকে কোনো একদিন না দাঁড় করায়। আমি প্রে করি তার জন্য। কি অমানসিক নির্যাতন আমার সাথে হয়েছে, কি মিথ্যাচার আমার সাথে হয়েছে, কি মিথ্যা ভাবে আমাকে ঠকানো হয়েছে, প্রতারণা করা হয়েছে। শুধু আমাকে না, আমার পুরো পরিবারটাকে শেষ করে দিছে একদম মিথ্যা ভাবে, একদম মিথ্যা মিথ্যা মিথ্যা। কিন্তু সত্যের জয় সব সময় হয়। আমি গিভ আপ করি নাই। আমাকে অনেক অত্যাচার করা হয়েছে, আমি গিভ আপ করি নাই। আজকে খারিজ হয়ে গেছে, আজকে মামলা মিথ্যা প্রমাণিত হয়ে গেছে। কিন্তু আমার কষ্ট লাগে, আমার কষ্ট লাগে অনেক যে আমি দোষ না করে আমি দিনের পর দিন সহ্য করে গেছি, সহ্য করে গেছি, সহ্য করে গেছি। আমি সরি আমার বাবা মার কাছে, আমি সরি আমার আত্মীয় স্বজন সবার কাছে আমি সরি। আমি তাদের কষ্ট দিচ্ছি, অনেক কষ্ট দিচ্ছি, অনেক কষ্ট দিচ্ছি তাদের। আল্লাহ।